অজু করতে গিয়ে ঘাড় মাসে করা এটা কোত্থেকে আসলো? এটা কে তৈরি করলো? কোন বিধান এটা? বলছে মুস্তাহাব। মুস্তাহাব না, এটা বিদআত। যদি কোনো মুসলিম অজু করতে গিয়ে ঘাড় মাসে করে তাহলে জাহান্নামে যাওয়ার জন্য আর কিছুই লাগবে না, এই ঘাড় মাসেই যথেষ্ট।
ঘাড় মাসা বিদাত।
ওযুতে ঘাড় মাসা করা বিদাত, হারাম, করলে গুনাহ হবে।
পূর্বযুগের সমস্ত ইমামগণ, মুজতাহিদ, মুজাদ্দিদ, আইমাই কারাম তিনারা বলেছেন ওযুতে ঘাড় মাসেহ করাটা মুস্তাহাব অথবা সুন্নত।
প্রিয় দর্শক, ওযুর মধ্যে ঘাড় মাসেহ করা এটা কি হারাম, এটা কি বিদআত? আমরা কি শুনলাম? গরদান মাসেহ করা মুস্তাহাব, আমরা এতদিন জানতাম। আসলেই কি ওযুতে গরদান মাসেহ করা জায়েজ আছে কি নাই? এটা কি আসলে হারাম নাকি বিদআত নাকি জায়েজ আছে? এ বিষয়ে আজকে আমরা জানবো ইনশাআল্লাহ। আজকে আমাদের বিশেষজ্ঞ প্যানেলে বাংলাদেশের বিজ্ঞ তেরো জন আলেম রয়েছেন। এই তেরো জন বিজ্ঞ আলেমের কাছ থেকে আমরা জানবো যে ওযুতে গরদান মাসেহ করা এটা কি জায়েজ আছে নাকি হারাম নাকি বিদআত, এ বিষয়ে আজকে আমরা জানবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমাদের বিশেষজ্ঞ প্যানেলে যিনারা রয়েছেন, এক নম্বরে শেখ মতিউর রহমান মাদানী, দুই নম্বর মুফতি বাশার বিন হায়াত, তিন নম্বর শেখ abdur razzak bin yousuf, চার নম্বর শেখ আবু বকর মোহাম্মদ জাকারিয়া, পাঁচ নাম্বার আরও একজন শেখ, ছয় নাম্বার শেখ মনসুর ইলাহি, সাত নাম্বার ডক্টর আবুল কালাম আজাদ বাশার, আট নাম্বার মুফতি আমির হামজা, নয় নাম্বার মুফতি মোহাম্মদ আলী, দশ নাম্বার মুফতি মোহাম্মদ ওসমান গনি, এগারো নাম্বার মুফতি আলাউদ্দিন জিহাদি, বারো নাম্বার আল্লামা মামুনুল হক সাহেব, তেরো নাম্বার জনপ্রিয় স্কলার শায়েখ আহমদুল্লাহ। প্রিয় দর্শক, চলুন আমরা একে একে তাদের বক্তব্যগুলি শুনে আসি। আমরা শুরুতেই শায়েখ মতিউর রহমান মাদানীর বক্তব্যটি শুনে আসি।
ওযুতে ঘাড় মাসা অনেকে করেন, করেন না করেন না অনেকে? হ্যাঁ, হাত উঠে হাত উঠাতে বলবো না, কারণ লজ্জিত হবে না। হ্যাঁ, ঘাড় মাসা বিদাত। ঘাড় মাসার হাদিস মৌজু জাল, মাসহুর রাকাবাতে আমানুন মিনাল গিল্লে, হাদিস জাল মিথ্যা হাদিস নয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। সুতরাং ঘাড় মাসা করবেন না, এই মাথা এরকম একটু এদিক থেকে করলেন আর এইভাবে একটা কাটিং দিলেন, এই কাটিং দিবেন না, বরং এই এই পুরা এইরকম নিয়ে যাবেন, আবার ফিরিয়ে নিয়ে আসবেন। এটা হচ্ছে সুন্নতের তরিকা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। বিদাত, বিদাতি উযু করলে উযুই হয় না, আর উযুই যদি না হয় তাহলে নামাজ কি করে হবে? সুতরাং এটি চারটে কথা নাই যে করলাম তো কি হলো, এমন কি বা দোষ করলাম, এগুলি ভুল কথা। কারণ আপনার উযুটা ইবাদত, আর এই এবাদতে যদি একটা বেদাত ঢুকে তাহলে সেই ইবাদতটা কি হয়ে যায়? রদ, মানে আমেল আমেলান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া সহিহ মুসলিম। কেউ যদি এমন একটা আমল করলো, উযুর আমল করলো, কিন্তু নবীর উযু করলো না, তাহলে সেটা রদ, রিজেক্টেড। রিজেক্টেড উযু যখন রিজেক্টেড, তাহলে আপনি বিনা উযুতে আছেন, বিনা উযুতে যখন আছেন নামাজ পড়ছেন, নামাজ হবে? তাহলে এটা যেমন তেমন বিষয় হলো, ভাড়া মাসার বিষয়টা যেমন তেমন বিষয় নয়। নয়তো উযু, উযুর নিয়ত পড়ছি, তাহলে আপনার উযু হইলো না, বেদাতি কাজ করলেন, উযু হইলো না তো নামাজও হবে না।
হ্যাঁ, তওয়াফ হবে না, ওইখানে গিয়ে তওয়াফ করছেন, হজের তওয়াফ আর উমরার তওয়াফ করছেন আপনি, আর বেদাতি উযু দিয়ে, তো উযু যখন হয়নি তো তওয়াফই হয়নি, তওয়াফের উপর নির্ভরশীল, তওয়াফ না হইলে ওখানে হজ হচ্ছে না, উমরা হচ্ছে না, সুতরাং উমরাও গেল হজও গেল। কোনোদিন চিন্তা করেছেন এই বিষয়গুলি?
অনেকেই করে গর্দান মাসে করে, তাই না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কোনোদিন গর্দান মাসে করেননি, কোন সাহাবায়ে কেরাম গর্দান মাসে করেননি। মাসে করতে হয় গর্দান, এই মর্মে সহিহ হাসান পর্যায়ে কোনো হাদিস নাই। জাল কিছু বর্ণনা বানোয়াট রয়ে গেছে, কিন্তু সেগুলো জাল ফেক। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যেই ব্যক্তি আমার ওযুর মতো ওযু করে, এরপরে একান্ত মনোযোগের সাথে, তার মানে একান্ত মনোযোগ, তার আর অন্যদিকে খেয়াল নাই, একমাত্র দাঁড়িয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উদ্দেশ্যে আল্লাহর সামনে দাঁড়িয়ে দুই রাকাত সালাত আদায় করে, সেই ব্যক্তির পিছনে যত গুনাহ সব আল্লাহ মাফ করে দেন।
ওযুতে ঘাড় মাসা করা বিদাত, হারাম, করলে গুনাহ হবে।
ঘাড় মাসের বিষয়টা কোনো সহিহ হাদিস দ্বারা প্রমাণিত হয়নি। তো যেই জিনিস সহিহ হাদিস দ্বারা প্রমাণিত হয়নি সেখানে দুর্বল হাদিস আছে বেশ কিছু। তো দুর্বল হাদিসগুলো থাকার কারণে যে নিয়ম হচ্ছে এটা, যদি কোথাও কোনো সহিহ হাদিস নাই এটাকে সুন্নত বলা যাবে না। আর যখন যেটা যেহেতু সহিহ হাদিস নাই, এটা যেটা কেউ করলে এটা খেলাফে সুন্নত বলতে হয়, খেলাফে সুন্নত বলতে হয়। বেদাত ওই সময় হবে যখন তাকে জানানোর পরেও সে বলতেছে আমি জোর করে করব, তখন হচ্ছে বেদাত হবে। আর কেউ যদি মনে করে না আমার কাছে এটা হাদিসটা সাব্যস্ত হচ্ছে এই জন্য আমি করতেছি, তার কাছে তার জন্য সেটা বেদাত হবে না, হয়তো সে সে গুনাহগার হবে, কারণ সে জানার মধ্যে কমতি আছে এই জন্য গুনাহগার হবে। কিন্তু তার তখন বেদাত বলতে পারবেন না, তাকে বলবেন যে আপনি খেলাফে সুন্নত আমল করতেছেন, সুন্নাহ বিরোধী আমল করতেছেন।
অজু করতে গিয়ে ঘাড় মাসে করা এটা কোত্থেকে আসলো? এটা কে তৈরি করলো? কোন বিধান এটা? বলছে মুস্তাহাব। মুস্তাহাব না, এটা বিদআত। যদি কোনো মুসলিম অজু করতে গিয়ে ঘাড় মাসে করে তাহলে জাহান্নামে যাওয়ার জন্য আর কিছুই লাগবে না, এই ঘাড় মাসেই যথেষ্ট। কুল্লু বিদআতিন দলালা কুল্লু দলালাতিন ফিন্নার, হাদিস মুসলিমের। বিদাত ছোট হোক আর বিদাত বড় হোক, বিদাত ছোট হোক আর বিদাত বড় হোক, যে কোনো প্রকার বিদাত যদি হয়, যদি আমলের নিয়তে করে, নেকির নিয়তে করে, আল্লাহ নবী করেননি এমন কোনো কাজ যদি কেউ নেকির নিয়তে করে তাহলে এটা বিদাত হবে, আর এই বিদাত তাকে জাহান্নামে নিয়ে যাবে।
কোরআনের মধ্যে ঘাড় মাসেহের কোনো কথা নেই এবং সহিহ হাদিসের মধ্যেও ঘাড় মাসেহ করার কোনো কথা নেই, বরং মাসেহ করতে হবে ওয়ামসাহু বিরুউসিকুম, মাথাকে মাথা মাসেহ করার কথা এসেছে। এবং মাথা এখানে ওলামায়ে কেরাম কেউ ইখতিলাফ করেছেন কে একটু করলে হবে নাকি এক চতুর্থাংশ করলে হবে নাকি পুরোটা মাথা মাসেহ করা, তিন রকম অভিমত আছে, কিন্তু পুরো মাথা মাসেহ করাটাই বিধেয়। কারণ ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে হাদিস বুখারী, মুসলিম সহ আর অন্যান্য গ্রন্থে এসেছে, প্র্যাকটিক্যাল ওযু তিনি যেভাবে দেখেছেন তাতে দেখা গিয়েছে এভাবে তিনি মানে মাথার পুরো ভাগ থেকে শুরু থেকে শেষের দিকে নিয়ে গেছেন কাফাহু, এবং আবার সেই কাফা পেছন থেকে আবার সামনে তিনি নিয়ে
ওযুতে ঘাড় মাসেহ করতে হবে না, ওযুতে ঘাড় মাসেহ করা সুন্নাহ নয়, বরং এটা দরকার নেই। আপনি মাথা মাসে করবেন, আর কান মাথার অংশ, এই হিসাবে কান মাসে করা সুন্নাহ, কিন্তু ঘাড় মাথার অংশ নয়, তাই ঘাড় মাসে করার কোনো প্রয়োজন নেই।
ওযু করার সময় ঘাড় মাসেহ করা কি? এটা ঘাড় মাসেহ করা হয়তো মোস্তাহাব হবে অথবা সুন্নাত হতে পারে বা মোস্তাহাব হবে, এটা ফরজ বা ফরজ বিষয় নয়, না করলে ওযু হবে না তা না, ওযু আপনার হয়ে যাবে ওই চারটা বিধান আদায় করলে। কিন্তু ঘাড় মাসেহ করা কোনো কোনো আলেম মন্তব্য দিয়েছে এটা বেদাত হয়ে যাবে, ওযুর ভেতরে যেহেতু অতিরিক্ত কিছু করা।
অনেক আলেম বলেছেন ঘাট মাসে করাকে মুস্তাহাব বলেছেন, আবার অনেক আলেম এটার বিরোধিতা করেছেন। আমরা কোনটা গ্রহণ করব? হাদিসগুলোর আলোকে আমরা একটা হাদিস এদিকে খেয়াল করে শুনতে হবে। হাদিসগুলোর আলোকে একটি হাদিস রয়েছে ইলা কফাহু, কফা মানে পিছন পর্যন্ত। এই পিছন পর্যন্ত মাসের এই অংশের ব্যাখ্যা নিয়ে অনেক আলেম ঘাট মাসে করাকে মুস্তাহাব বলেছেন। তবে হাদিসের আলোকে যদি আমরা তাকাই, সরাসরি হাদিস থেকে যে সকল হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওযু স্পষ্টভাবে সহিহ হাদিস এসেছে, ওই সকল হাদিসগুলোতে সরাসরি ঘাট মাসে করার হাদিস পাওয়া যায় না।
মনে রাখবেন, ঘাড় মাসা করা এটা মুস্তাহাব, ঘাড় মাসা করতে পারবেন। আপনি যদি ঘাড় মাসা করেন তাহলে এই ঘাড়টা আপনার জাহান্নামের আগুন থেকে আল্লাহ তাআলা মুক্ত রাখবেন।
ঘাড় মাসের বিরুদ্ধে কোনো ধরনের দলিল ছাড়াই বিষোদ্গার করে বেড়াচ্ছে। ওনারা শুধু বিদাত বললেন, দলিল নেই বলে দিলেন, অথবা এটার দরকার নেই বলে দিলেন, এটা জাল বলে দিলেন, কিন্তু কোনো একটা রেফারেন্স ওনারা দিলেন না। কেন দিলেন না? আলিম হিসেবে ওনাদের দায়িত্ব ছিল যে অমুক কিতাবে অমুক ফতোয়া বা অমুক হাদিসের আলোকে এটা জায়েজ নেই, একটা দলিল দিয়ে তারপরে মানুষকে একটা ডিরেকশন দেওয়ার উচিত ছিল। কিন্তু ওনারা কোনো ধরনের দলিল ছাড়াই এটাকে বিদাত অথবা জাল অথবা দরকার নেই এই ধরনের আখ্যা দেওয়াটা কখনোই যুক্তিসঙ্গত হতে পারে না। এবার আমি আপনাদেরকে কয়েকটা দলিল দেখাচ্ছি, আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন। ইমাম মোল্লা আলী কারি হানাফি রহমতুল্লাহ আলাই, যিনি ইমামুল হারামাইন ওই হিসাবে প্রসিদ্ধ, মক্কা এবং মদিনায় সারা জীবন কাটিয়েছেন, এক লক্ষ হাদিসের সনদ মুখস্থ জানতেন। তিনি তিনার আসরারুল মরফুয়া সেই কিতাবের তিনশো পনেরো পৃষ্ঠায় চারশো চৌত্রিশ নং হাদিসের ব্যাখ্যায় বলেছেন, ক্বালা আইম্মাতুনা ইন্না মাসাহার রাকাবাতি মুস্তাহাব্বুন আও সুন্নাতুন। অর্থাৎ আইম্মাই কারাম, পূর্বযুগের সমস্ত ইমামগণ, মুজতাহিদ, মুজাদ্দিদ, আইম্মাই কারাম, তিনারা বলেছেন ওযুতে ঘাড় মাসেহ করাটা মুস্তাহাব অথবা সুন্নত।
বিদাত হওয়া তো দূরের কথা, দরকার নেই এই ধরনের কথা তো পরের কথা। পূর্বসূরি আইম্মাই কেরাম তিনারা বলেছেন এটা মুস্তাহাব অথবা সুন্নাহ। শুধু এখানেই শেষ নয়, জগৎ বিখ্যাত হাফিজুল হাদিস শারিহুল বুখারী ইমাম ইবনু হাজার আসকালানি রাহিমাহুল্লাহ তাআলা তিনি এই ঘাড় মাসেহ সম্পর্কে তিনার নিজের লেখা কিতাব তালখিসুল হাবিরের আটানব্বই নং হাদিসে তিনি কি উল্লেখ করেছেন এবং কি বলেছেন আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন। তিনি বলেন, ওয়াকাল আসহাবুনা হুয়া সুন্নাতুন, অর্থাৎ ঘাড় মাসেহ করাটা ওযুর মধ্যে এই ব্যাপারে আসহাবুনা মানে আইম্মাই কেরাম তিনার সঙ্গী সাথীরা ইমামগণ তিনারা বলেছেন এটা সুন্নাহ, হুয়া সুন্নাতুন। এরপরে তিনি একটা হাদিস উল্লেখ করেছেন, আপনারা স্ক্রিনে হাদিসটা লক্ষ্য করুন, তিনি সম্পূর্ণ সনদ সহকারে উল্লেখ করেছেন। হাদিসের মূল মতনটি হলো এভাবে, আন ইবনে উমার আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মান তাওয়াদ্দাআ ওয়া মাসাহা বিয়াদাইহি আলা উনুকিহি উকিয়াল গুল্লা ইয়াউমাল কিয়ামা। প্রখ্যাত সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ওযু করবে, মান তাওয়াদ্দাআ, যে ব্যক্তি ওযু করবে, ওয়া মাসাহা বিয়াদাইহি আলা উনুকিহি, এবং তার ঘাড়কে তার হাত দ্বারা মাসেহ করবে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কিয়ামতের ময়দানে তার গলায় আগুনের বেরি আল্লাহ পরাবে না। সুবহানাল্লাহ। দেখুন ইমাম ইবনু হাজার আসকালানি রাহিমাহুল্লাহ তিনি এই হাদিস উল্লেখ করে লিখেছেন, আপনার স্ক্রিনে লক্ষ্য করুন, ওয়াকালা হাযা ইনশাআল্লাহু হাদিসুন সাহিহ। প্রিয় দর্শক শ্রোতা লক্ষ্য করুন, এই হাদিস উল্লেখ করে জগৎ বিখ্যাত হাফিজুল হাদিস শারিহুল বুখারী ইমাম ইবনু হাজার আসকালানি রাহিমাহুল্লাহ তিনি হাদিসের গ্রহণযোগ্যতা সম্পর্কে বলেন, ওয়াকালা হাযা ইনশাআল্লাহু হাদিসুন সাহিহ, অর্থাৎ ইবনু হাজার আসকালানি বলছেন এই হাদিসটা সহিহ। তাহলে সহিহ হাদিস থেকে আমরা জানলাম ওযু করার সময় কেউ যদি ঘাড় মাসেহ করে তাহলে হাসরের ময়দানে এই উসিলায় আল্লাহ জাল্লা শানুহু আমাদের গলায় জাহান্নামের আগুনের বেরি পরাবে না। সুবহানাল্লাহ।
হাদিসের মধ্যে বিভিন্ন বিষয়ে বিভিন্ন ধরনের বিবরণ বিবরণের প্রেক্ষিতেই ইমামগণ এবং ইসলামিক স্কলারগণ একেবারে প্রথম যুগ থেকে, ইসলামের প্রথম শতাব্দী এবং দ্বিতীয় শতাব্দী থেকেই এই ধরনের বিষয়, একটা বিষয়ে একাধিক মতামত চলে আসে। সুতরাং যার কাছে যেই বিষয়ের মতামতটি গ্রহণযোগ্য প্রমাণের দ্বারা প্রমাণিত, তিনি এবং তার অনুসারীরা সেই বিষয়টি আমল করতে পারেন। এখানে হানাফি ফিকহের অনুসরণ আমরা যারা করে থাকি, হানাফি মাযহাবের ইমাম যারা রয়েছেন, তারা কিছু হাদিস, যে সকল হাদিসগুলো কোনো কোনোটি বা হাদিসগুলো একটি ভিন্ন ভিন্নভাবে এর সনদ দুর্বলতা থাকলেও সামগ্রিকভাবে এ বিষয়টির যথেষ্ট পরিমাণ প্রামাণ্য যুক্তির ভিত্তিতে তারা বলে থাকেন যে যদি মাথা মাসেহ করা তো ফরজ, তবে মাথার সঙ্গে গর্দান তথা ঘাড়ের উপর মাসেহ করা এটি মুস্তাহাব। এছাড়া এই সহিহ মুসলিম শরীফের হাদিসের মধ্যে এতটুকু রয়েছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথার সামনে থেকে গর্দান পর্যন্ত মাসাহ করেছেন। কাজেই এটি একেবারেই সুস্পষ্ট এবং সহিহ সনদের মাধ্যমে অলঙ্ঘনীয় এবং একেবারে মজবুত হাদিসের মাধ্যমে এ কথাটি প্রমাণিত যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গর্দান পর্যন্ত মাসাহ করেছেন। এখন গর্দান পর্যন্তের কেউ ব্যাখ্যা করেছেন যে গর্দান আগ পর্যন্ত, আবার এটিতে এই অবকাশও রয়েছে যে গর্দান সহ মাসাহ করেছেন। কাজে সেই হিসাবে যদি গর্দান সহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাসাহ করে থাকেন, যেটি সহিহ মুসলিম শরীফের হাদিসের মাধ্যমে বর্ণিত, তাহলে গর্দান মাসেহ করার বিষয়টিকে অস্বীকার করার কোনো উপায় সুযোগ নেই।
মাথা মাসে করার পরে আমরা ঘাড় মাসা করবো কিনা? আমাদের দেশের কেউ ওলামা কেরাম অনেকে এটাকে ঘাড় মাসা করার কথা বলেন, কিন্তু আপনার এবং এর সপক্ষে কয়েকটা রেওয়ায়ত পেশ করা হয়। আবার এর বিপরীতে অ্যারাবিয়ান স্কলারদেরকে আমরা দেখি ওনারা ঘাড় মাসে করাকে বিদআত বলে গণ্য করেন, কারণ তারা মনে করেন যে ঘাড় মাসে করার বিষয়টি কোরআন সুন্নাহ দ্বারা বিশুদ্ধভাবে প্রমাণিত নয়।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা শুনছিলাম বাংলাদেশের বিজ্ঞ তেরো জন আলেমের কাছ থেকে যে অজুর মধ্যে ঘাড় মাসেহ করা যাবে কিনা। প্রিয় দর্শক, এখানে এক একজন আলেম এক এক রকম কথা বলেছেন। আলাউদ্দিন জিহাদি তারা বলেছেন এটা ওয়াজিব, কেউ বলেছেন সুন্নত, তারাও দলিল পেশ করেছেন। আবার যারা নাজায়েজ বিদআত হারাম বলেছেন তারাও কিন্তু কোরআন হাদিস থেকেই বলেছেন। প্রিয় দর্শক, আমরাও জানতাম বা আমরাও জানি যে অজুর মধ্যে গরদান মাসেহ করা মুস্তাহাব। প্রিয় দর্শক, আমাদের সমাজে শুধু ফেতনা আর ফেতনা। প্রিয় দর্শক, আপনাদেরকে কথাই বলতে চাই যে আমাদেরকে কোরআন ও হাদিস থেকে সঠিক দলিল দিতে পারবে তারটাই আমরা গ্রহণ করে নেব আমাদের বিবেক দিয়ে। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে সকল প্রকার ফেতনা থেকে হেফাজত করুক এবং পরিশেষে আল্লাহ তাআলার কাছে আমরা সব সময় দোয়া করব, আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন কোরআন সুন্নাহ অনুযায়ী আমল করার চলার তৌফিক দান করেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।